আজকে সম্রাট আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার ভাই, ও আমাকে অত্যন্ত ভালোবাসে। সত্যজিৎ চ্যাটার্জি বহুদিনের আমার সঙ্গে সম্পর্ক, এরা দুজনেই ওর বক্তব্যে বলল এবং সঞ্চালকও বলল যে আমি করেছি। কিন্তু বিশ্বাস করুন, আমার এতটুকু কুণ্ঠা নেই বলতে যে এই 3 বছরে যদি সবচেয়ে কেউ কম কাজ করে থাকে সেটা আমি। আর কাজ করেছে এই পুরো কমিটি এবং আমার সাব কমিটির মেম্বাররা। তারা যদি না থাকতো, এই 3 বছরের সাফল্যের যে ধ্বজা উড়েছে মোহনবাগানের, সেটা কখনোই সম্ভবপর ছিল না। দেখুন, মোহনবাগানের ক্লাব চালানো যদি কেউ বলে ও করে দিয়েছে, আমি করে দেব, তাহলে সে মিথ্যে কথা বলছে। এটা হতে পারে না। এত বড় একটা ক্লাব, প্রচুর মানুষের দরকার লাগে। এই যে ছেলেটি কোথায় গেল, একটু আগে বক্তব্য রাখলো এখানে, প্রদীপ্ত, এই যে প্রদীপ্ত বললো আমি প্লেয়ারদের নিয়ে যেতাম, নিয়ে আসতাম। এদের অবদান কি করে আপনি ভুলবেন? এদের অবদান, এই ধরনের সদস্য কখনো সদস্য হয়েছে কিনা আমি জানি না, এই ধরনের সমর্থক সদস্যদের জন্যই কিন্তু মোহনবাগান ক্লাব আজকে একটা আবেগে পরিণত হয়েছে। মোহনবাগান কি একটা ক্লাব? মোহনবাগান একটা আবেগের নাম। আমরা মোহনবাগান কথা শুনলেই, দেখুন, সত্যি কথা বলতে এটা আমার বলা উচিত নয়, আমরা কিন্তু কোনো জাতি, কোনো ধর্মকে কিন্তু আমরা প্রদর্শন করি না। অন্য দুটো বড় ক্লাব, কেউ বলে যারা এপার ওপার বাংলা থেকে এসছে তাদের ক্লাব, আরেকটি ক্লাবকে কোনো একটি ধর্মের সঙ্গে করা হয়, কিন্তু মোহনবাগান নামটার মধ্যে যে মাধুর্য আছে, সেই মাধুর্য কিন্তু আর কারোর নেই। কারণ এইটা কোনো জায়গাকে নির্দেশ করছে না, কিন্তু মোহনবাগান কিন্তু মানুষের কাছে একটা বাঁচার অবলম্বন। বাঙালিদের মনে রবীন্দ্রনাথের পরে যদি বাঁচার অবলম্বন থাকে, সেটা মোহনবাগান এবং কিছুটা ইস্টবেঙ্গল আমি বলবো, কিন্তু মোহনবাগান বাঙালিদের কাছে একটা আবেগের নাম। আমরা দুর্গাপুজো করি, আমরা দুর্গাপুজো করি, আনন্দ করি, সেটা বছরে একবার। আর মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা মানেই আমাদের অষ্টমী এবং সারাদিনের টেনশন, সেই টেনশন থেকে আমরা জিতলে হাসি আর হেরে গেলে কাঁদি বা সেদিন খাই না। একটু আগে একজন ভদ্রলোকের সঙ্গে কথা হচ্ছিল, এখানে আমাদের মেম্বার, তিনি বললেন, আমার এখনো এই নিয়মটা আছে যে মোহনবাগান হেরে গেলে আমি রাত্রিরে খাই না, কিন্তু আপনার এই 3 বছরের পিরিয়ডে ওই দিনটা আমাকে কোনোদিন দেখতে হয়নি, আমি প্রত্যেক দিন খেয়েছি।
তো এইটা হচ্ছে এখন মোহনবাগান। আজকে সত্যি কথা বলুন তো, আজকে আমরা যখন ইস্ট বেঙ্গলের সঙ্গে খেলতে যাই, ওরা ভাবে যে আজকে ম্যাচটা ড্র হবে তো, আর আমাদের কাছে ড্র হওয়া মানে আকাশ ভেঙে পড়া, একটা বিরাট দুর্ঘটনা ঘটে গেল। এখন জেতাটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। কিন্তু মোহনবাগান শুধু ইস্ট বেঙ্গলকে তো হারাতে তৈরি হয়নি, মোহনবাগান তৈরি হয়েছে অনেক অনেক ওপরে যাওয়ার জন্য এবং যাচ্ছিল। আমাদের যখন সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে আমরা কন্ট্রাক্ট করি, সেই কন্ট্রাক্টের পেছনে আমাদের উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্য ছিল মোহনবাগান ভারতের অলরেডি 1 নম্বর দল, মোহনবাগান অলরেডি অ্যাচিভ করেছে, সেটা 1911 থেকে শুরু হয়েছে। কিন্তু আমাদের এবার এশীয় মানে পৌঁছতে হবে, এশীয় মানে মোহনবাগানের ছাপ ফেলতে হবে। এবং আপনারা যদি দেখেন, পরপর 2 বছর আমরা এএফসি চ্যাম্পিয়ন্স লিগে পৌঁছতে পেরেছি। এএফসি চ্যাম্পিয়ন লিগ হচ্ছে এএফসি সবচেয়ে হাইয়েস্ট টুর্নামেন্ট, এএফসি কাপ হচ্ছে তার পরেরটা, আর চ্যাম্পিয়ন্স লিগ কিন্তু 1 নম্বর টুর্নামেন্ট। সেখানে মোহনবাগান পৌঁছতে পেরেছে। আগে আপনাকে পৌঁছতে হবে, পৌঁছানোর পরে ধীরে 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 ধাপে ধাপে এগোতে হবে। এবার পরের বছর আবার আমরা পৌঁছেছি, এবার চেষ্টা করতে হবে পরের ফেজে যাওয়ার জন্য। আপনি বলেন চ্যাম্পিয়ন কবে হব? মিনিমাম 10 বছর লাগবে, কিন্তু ধীরে ধীরে ধাপে ধাপে মোহনবাগানকে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু মোহনবাগান। আজকে আমরা এএফসি খেলবো কি করে? এএফসি খেলতে গেলে আমাদের ভারত চ্যাম্পিয়ন হতে হবে, না হলে কিন্তু আমরা এএফসি জিততে পারবো, যেতে পারবো না। তাহলে আমাদের ভারতের 1 নম্বর ক্লাব থাকতেই হবে, সেখান থেকে কোনো পদস্খলনের আমাদের আর জায়গা নেই, আমাদের ওইখানটা পেতেই হবে। আমাদের কোনো একটি ক্লাব 9-এর ওপরে লাস্ট কিছুদিন আইএসএল এ কোনোদিন উঠতে পারেনি। আমরা বলবো বাংলার অন্য ক্লাবগুলো 2, 3, 4-এ আসুক। একটা মোহনবাগানের যিনি থাকবে, 1 নম্বর জায়গাটা অন্য কেউ নিতে পারবে না, কিন্তু 2, 3, 4-এ তারাও উঠে আসুক। আজকে এই মোহনবাগানের যে সাফল্যের বাতাবরণ নিয়ে এগিয়ে চলেছে, শুধু ফুটবলে নয়, ক্রিকেটেও এবার আমরা ত্রিমুকুট পেয়েছি।